এবারে গরমকে পেছনে ফেলে ভয়ানক এবং ভয়ঙ্কর গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে কাঠফাটা গরম থাকা সত্ত্বেও এবার মিলতে চলেছে বৃষ্টির দেখা। কিন্তু কোন কোন এলাকায়, কোন কোন জেলায় কালবৈশাখী এবং প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে তা নিয়েই বিস্তারিতভাবে এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। সবাইকে অনুরোধ, ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। কয়েকদিন ধরে কাঠ ফাটা গরমে পড়ছে গোটা বাংলাদেশ সহ দুই বাংলার বিস্তীর্ণ এলাকা এবং ইতিমধ্যেই তাপমাত্রা রাজস্থানের তাপমাত্রাকেও ছাড়িয়ে গিয়েছে দুই বাংলায়। এবং আজকের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং গত কয়েকদিনের থেকে স্বাভাবিকের থেকে একটু কম হলেও তাপমাত্রা কিন্তু এবার কমতে চলেছে বাংলাতে এবং এই তাপমাত্রা কমবে আগামী পাঁচই থেকে ছয়ই মে অবধি এবং তার পরবর্তীকালেও বৃষ্টির আশঙ্কা রয়েছে। এবং টানা পাঁচ দিন ছিল কলকাতায় প্রবল তাপমা তাপমাত্রা এবং তাপপ্রবাহের প্রভাব এবং তার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অতি তীব্র এবং তাপপ্রবাহের আশঙ্কা তৈরি হয়েছিল এবং ইতিমধ্যেই কিন্তু তাপপ্রবাহ এবং অতি তীব্র তাপমাত্রার জন্যে অসংখ্য এবং হু হু করে জলীয় বাষ্প কিন্তু ঢুকতে বঙ্গোপসাগরের হাত ধরে আমাদের দুই বাংলাতে এবং তার ফলে তীব্র তাপপ্রবাহের মধ্যেও স্বস্তি মিলতে চলেছে। আসছে প্রবল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। মূলত বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি প্রবল ঘূর্ণাবাত এবং আর তার কারণেই প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে দুই বাংলা এবং বাংলাদেশ এর দক্ষিণের এলাকাগুলিতে এবং তার ফলেই বাংলাদেশ সহ কলকাতা এবং দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। পাঁচই মে থেকে একটানা বৃষ্টিপাত চলতে থাকবে এবং কমবে তাপমাত্রা এবং ঘূর্ণাবাত সক্রিয় থাকবে। ফিফটিন্থ অফ মে অবধি পরবর্তীকালে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা থাকছে তা জানতে অবশ্যই।